আপনি সময় পাবেন 30 সেকেন্ড। বল রয়েছে 8টি, 8টি বল 8 রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন 8 রকমের পুরস্কার। আপনার সময় 10 সেকেন্ড। একটা, সবাই তালি হবে। আরো দুইটা বল একসাথে বাঁধিয়েছেন, তিনটা, বাকি বলগুলো মাটিতে পড়ে গিয়েছে। আপনার সময় 21 সেকেন্ড। আরো দুইটা বল রয়েছে, রিসিভারে বাঁধানোর চেষ্টা করেন। 28 সেকেন্ড, 30 সেকেন্ড, আপনার সময় শেষ। আপনি তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন, পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি পেঁয়াজ, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি পোলাও চাল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই খেলার জন্য প্রস্তুত? ভাইয়ের সময় শুরু হয়ে গেছে। ভাই সময় পাবে 30 সেকেন্ড। দেখি 30 সেকেন্ডের মধ্যে কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। দুইটা বল রিসিভারে বাঁধিয়েছে আর স্লপের উপরে রয়েছে দুইটা বল। এখন রয়েছে আর একটা বল, মানে বাকি 6টা বল মাটিতে পড়ে গেছে। ভাইয়ের সময় শেষ হওয়ার আগেই ভাই পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি পেঁয়াজ। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। আপনারও সময় শুরু হয়ে গেছে। রয়েছে 8টি বল, 8টি বল 8 রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন 8 রকমের পুরস্কার। 3টা বল মাটিতে পড়ে গেছে, আরো 5টা বল রয়েছে, 5টা বল বাঁধাতে পারলেও পাবেন 5 রকমের পুরস্কার। আপনার সময় চলে 15 সেকেন্ড। দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন, আপনার সময় চলে 21 সেকেন্ড। তিনটা, সুন্দর করে মনোযোগ দিয়ে চেষ্টা করেন বাকি দুইটা বল বাঁধানোর। আরো একটা বল মাটিতে পড়ে গেল, আর একটা বল রয়েছে স্লপের উপরে। আপনার সময় শেষ। আপনি তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি পেঁয়াজ, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি বসার টুল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। এখনো পর্যন্ত কেউ 8টার মধ্যে 8টা বল বাঁধাতে পারেনি। ভাই আপনার কি মনে হচ্ছে 8টার মধ্যে 8টা বল বাঁধাতে পারবেন?
পারবো।
ভাই বলেছে পারবো, আর আমরা দেখবো। দেখি ভাই কয়টা বল বাঁধাতে পারে। 8টা বল বাঁধাতে পারলে ভাই পেয়ে যাবে 8 রকমের পুরস্কার। ভাই খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
ভাইয়েরও সময় শুরু হয়ে গেছে, সুন্দর করে মনোযোগ দিয়ে ব্যালেন্স করবেন ভাই। 8টা বলের মধ্যে 8টা বল রিসিভারে বাঁধানোর চেষ্টা করেন। আপনার সময় 10 সেকেন্ড। একটা বল মাটিতে পড়ে গেছে, এখনো 7টা বল রয়েছে। 7টা বল বাঁধাতে পারলে পেয়ে যাবেন 7 রকমের পুরস্কার। আপনার সময় 20 সেকেন্ড। 3টা বল মাটিতে পড়ে গেছে আর 2টা বল রিসিভারে বাঁধিয়েছেন। এখনো একটা বল রয়েছে, আপনার সময় শেষের দিকে। সময় শেষ হওয়ার আগে সবগুলো বল মাটিতে পড়ে গেছে আর রিসিভারে বাঁধাতে পেরেছেন 2টা বল। আর পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। সময় শুরু হয়ে গেছে, কাকাও সুন্দর করে বল ব্যালেন্স করছে। দেখি শেষ পর্যন্ত কাকা কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে। কাকার জন্য সময় রয়েছে 30 সেকেন্ড। একটা বল রিসিভারে বাঁধিয়েছে, 2টা, 3টা। কাকার সময় 17 সেকেন্ড। একটা বল মাটিতে পড়ে গেল, এখনো 4টা বল রয়েছে। আরো একটা বল রিসিভারে বাঁধিয়েছেন, মোট 4টা। তার মানে আপনি 4 রকম পুরস্কার জিতেছেন। এখনো 3টা বল বাঁধানোর সুযোগ রয়েছে আপনার। কাকার সময় শেষ, আপনি 4টা বল রিসিভারে বাঁধিয়েছেন আর পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, একটি বালতি, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি পেঁয়াজ। কাকা জিতেছে লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাইয়ের জন্য রয়েছে 8টি চান্স, 8টি বল 8 রিসিভারে বাঁধাতে পারলে ভাই পাবেন 8 রকমের পুরস্কার আর সময় পাবেন 30 সেকেন্ড। 2টা বল মাটিতে পড়ে গেছে আর 4টা বল রিসিভারে বাঁধিয়েছে মাত্র 13 সেকেন্ডে। আরো অনেক সময় রয়েছে ভাই। আরো একটা বল মাটিতে পড়ে গেল, একটা বল স্লপে রয়েছে। সুন্দর করে ব্যালেন্স করেন, বাঁধানোর চেষ্টা করেন, সাবাস। সময় শেষ হওয়ার আগে সবগুলো বল মাটিতে পড়ে গেছে আর 5টা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন। আপনি পাবেন 5 রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি পেঁয়াজ, 2 লিটার সয়াবিন তেলের বোতল, একটি বসার টুল, একটি বালতি, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল।
ভাইও জিতেছে লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দিয়ে হাতে আরো একটা লাল বসার টুল ধরিয়ে দেওয়া হয়েছে। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবার খেলবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। আপনারও সময় শুরু হয়ে গেছে, আর সবার মতো আপনিও সুযোগ পাবেন। আটটা বলের মধ্যে আটটা বল রিসিভারে বাঁধাতে হবে। আটটা বল রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন 8 রকমের পুরস্কার। আপনার সময় চলে 13 সেকেন্ড। 13 সেকেন্ডে একটা বলও রিসিভারে বাঁধাতে পারেননি। দুইটা বল মাটিতে পড়ে গেছে আর একটা বল রিসিভারে বেঁধেছে। 20 সেকেন্ড। আরো চারটা বল মাটিতে পড়ে গেছে, স্লোপে রয়েছে মাত্র একটি বল। আর কাকার সময় শেষ। কাকা, আপনি একটা বল রিসিভারে বাঁধিয়েছেন, আর পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে হলো 2 কেজি চিনি। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। আপনারও সময় শুরু হয়ে গেছে। দেখি আপনি 30 সেকেন্ড সময়ের মধ্যে কয়টা বল রিসিভারে বাঁধাতে পারেন। খুব সুন্দর করে খেলা হচ্ছে, মনোযোগ দিয়ে খেলেন, তাড়াহুড়ো করবেন না। তিনটা বল মাটিতে পড়ে গেছে আর দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন, তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন। সময় চলছে 17 সেকেন্ড, আরো একটা বল রয়েছে। দেখি মনোযোগ দিয়ে বাঁধানোর চেষ্টা করেন। সময় শেষ হওয়ার আগে সবগুলো বল মাটিতে পড়ে গেছে আর তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন। তিনটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 লিটার সয়াবিন তেলের বোতল, একটি বসার টুল, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। কাকা, আপনিও সময় পাবেন 30 সেকেন্ড, আর সুযোগ রয়েছে 8টি বল রিসিভারে বাঁধানোর। দুইটা বল মাটিতে পড়ে গেছে আর রিসিভারে বেঁধেছে দুইটা বল। আপনার সময় চলে 12 সেকেন্ড। আরো একটা বল মাটিতে পড়ে গেল, আরো একটা বল মাটিতে ফেলে দিয়েছেন। আস্তে আস্তে ধীরে মনোযোগ দিয়ে ব্যালেন্স করেন। বল সবগুলোই তো মাটিতেই ফেলে দিলেন, আর একটা বল রয়েছে স্লপের উপরে। সময় রয়েছে 7 সেকেন্ড, কিন্তু সময় শেষ হওয়ার আগেই আপনি সবগুলো বল মাটিতে ফেলে দিয়েছেন আর দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো একটি বালতি।
পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। কাকারও সময় শুরু হয়ে গেছে। কাকা সময় পাবেন 30 সেকেন্ড। রয়েছে 8টি বল, 8টি রিসিভার। 8টি রিসিভারে 8টি বল বাঁধাতে পারলে পেয়ে যাবেন 8 রকমের পুরস্কার। কিন্তু কাকা আপনি বলেছিলেন পারবো, সবগুলো বল মাটিতে ফেলে দিয়েছেন, একটা বলও রিসিভারে বাঁধাতে পারেননি। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। কাকা আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি কাকা কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে। 30 সেকেন্ড সময়ের মধ্যে দুইটা বল মাটিতে পড়ে গিয়েছে, আর একটা বল রিসিভারে বাঁধিয়েছে, আরো একটা বল মাটিতে পড়ে গেল। কাকার সময় 16 সেকেন্ড। দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন, আরো দুইটা বল স্লপের উপরে রয়েছে, একটা রয়েছে এখন, আরো একটা বল মাটিতে পড়ে গিয়েছে। এখনো সময় রয়েছে আপনার 4 সেকেন্ড। আপনার সময় শেষ। কাকা দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি পোলাও চাল। সুযোগ ছিল মোট 8টা পুরস্কার জেতার, কাকা পারলো না। কাকা পেয়েছে 2 রকমের পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। আপনিও সময় পাবেন 30 সেকেন্ড। 30 সেকেন্ডের মধ্যে 8টা বল 8 রিসিভারে বাঁধাতে হবে। চেষ্টা করেন মনোযোগ দিয়ে। একটা বল মাটিতে পড়ে গিয়েছে আর রিসিভারে বেঁধেছে একটা বল, দুইটা, তিনটা, সবাই জোরে তালি হবে। ভাই খুবই মনোযোগ দিয়ে খেলছে, তিনটা বল রিসিভারে বাঁধিয়েছে, আরো একটা বল মাটিতে পড়ে গেল। ভাইয়ের সময় 20 সেকেন্ড চলে গেছে, আরো 10 সেকেন্ড সময় রয়েছে। আরো একটা বল মাটিতে পড়ে গিয়েছে, আরো একটা বল পড়ে গেল। এই শেষের বল, সময় শেষ। ভাই 4টা বল রিসিভারে বাঁধিয়েছেন, আর পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই পেয়েছে একদম 2 হাত ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি।
সময় শুরু হয়ে গেছে ভাইয়েরও, ভাইও পাবে 30 সেকেন্ড সময়। ভাইয়ের জন্য রয়েছে সুযোগ 8টি বল, 8টি বল 8 রিসিভারে বাঁধানোর চেষ্টা করেন। খুবই মনোযোগ দিয়ে খেলছে ভাই। দেখা যাক শেষ পর্যন্ত কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে। 2টা বল রিসিভারে বাঁধিয়েছে ভাই। ভাইয়ের সময় 20 সেকেন্ড। একটা বল মাটিতে পড়ে গেল। 25 সেকেন্ড চলে যাচ্ছে। 2টা বল বাঁধিয়েছেন, আরো বল বাঁধানোর চেষ্টা করেন। 3টা, 4টা, সাবাস! ভাইয়ের সময় শেষ। ভাই 4টা বল রিসিভারে বাঁধিয়েছেন আর পেয়ে যাবেন 4 রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি পেঁয়াজ, 2 কেজি পোলাও চাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। ভাইও পেয়েছে 2 হাত ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন কাকা আপনি। কাকা চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি। 8টা বল রিসিভারে বাঁধাতে পারলে কাকা পেয়ে যাবেন 8 রকমের পুরস্কার। কাকা খেলার জন্য প্রস্তুত? প্রস্তুত। আপনারও সময় শুরু হয়ে গেছে, আপনিও পাবেন 30 সেকেন্ড সময়। 30 সেকেন্ড সময়ের মধ্যে দেখি কয়টা বল বাঁধাতে পারেন। 4টা বল বাঁধিয়েছে কাকা এক সারিতে, আর একটা বল মাটিতে পড়ে গিয়েছে। সময় মাত্র 15 সেকেন্ড। আরো একটা বল বাঁধিয়েছে কাকা, 5টা এখন পর্যন্ত সর্বোচ্চ বল বাঁধিয়েছে কাকা। আরো একটা বল রয়েছে, দেখি সময়ের মধ্যে কাকা কি পারবে রিসিভারে বাঁধাতে, নাকি বলটা মাটিতে পড়ে যাবে। কাকার সময় শেষ। কাকা 5টা বল রিসিভারে বাঁধিয়েছেন আর আপনি পেয়ে যাচ্ছেন 5 রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি পেঁয়াজ, 2 লিটার সয়াবিন তেলের বোতল, একটি বসার টুল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো একটি বালতি। কাকাও জিতেছে লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। লাল বালতি, বালতি ভরা পুরস্কার, আর সাথে একটি বসার টুল নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে।
ধন্যবাদ।
আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আমাদের এই ভাই 30 সেকেন্ড সময়ের মধ্যে কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে। রয়েছে 8টা চান্স, 8টা বল রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবে 8 রকমের পুরস্কার। আর 8 রকমের পুরস্কার মানে 8 দুগুণ 16 কেজি পুরস্কার। একটা বল মাটিতে পড়ে গেছে, 20 সেকেন্ড চলে গেছে, এখনো একটা বল রিসিভারে বাঁধাতে পারেনি ভাই। ভাইয়ের সময় 25 সেকেন্ড।
সময় শেষ, ভাই একটা বল রিসিভারে বাঁধাতে পারেনি। আর ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই ও খুব মনোযোগ দিয়ে খেলছে। দর্শক বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি ভাই কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে। একটা বল মাটিতে পড়ে গিয়েছে, আর তিনটা বল মাটিতে পড়েছে, আর রিসিভারে বেঁধেছে দুইটা বল। ভাইয়ের সময় 16 সেকেন্ড। আরো একটা বল মাটিতে পড়েছে, আর দুইটা বল এখনো স্লপের উপরে রয়েছে। ভাইয়ের সময় 22 সেকেন্ড। আরো একটা বল রিসিভারে বাঁধিয়েছেন, তিনটা। সময় শেষ হওয়ার আগে বল শেষ হয়ে গেছে। ভাই তিনটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 কেজি পেঁয়াজ, একটি বসার টুল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে।
ধন্যবাদ ভাই।
আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সময় শুরু হয়ে গেছে। সামনে দেখে বুঝে মনোযোগ দিয়ে বল ব্যালেন্স করেন। আপনার সময় 10 সেকেন্ড। একটা, দুইটা বল মাটিতে পড়ে গেছে, তিনটা বল মাটিতে পড়েছে, আর তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন। আপনার সময় চলে 20 সেকেন্ড। সময় শেষ হওয়ার আগে বল শেষ হয়ে গেল, সবগুলো বল মাটিতে পড়ে গেছে, আর মাত্র তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন। তিনটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 কেজি চিনি, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি পেঁয়াজ। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি।